হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো, যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছো, সরি প্রোগ্রাম নয়, যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে, তাদের কিন্তু থার্ড সেমিস্টার এবার কম্পালসারি রয়েছে এইসি বেঙ্গলি বা মিল বেঙ্গলি বলে তোমরা যেটাকে জানো, সেই সাবজেক্টটা কিন্তু এবার রয়েছে। তো সেখানে তোমাদের সিলেবাসে একটা কবিতা রয়েছে খুব গুরুত্বপূর্ণ, কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী কবিতা। আজকে এই সাম্যবাদী কবিতা থেকে অতি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই সাজেশনটা নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে যুক্ত হবে, কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, খুব গুরুত্বপূর্ণ ক্লাস। পাঁচ নম্বরের প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, লিখে নাও, সাম্যবাদী কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো এবং বর্তমান সমাজের এর প্রাসঙ্গিকতা কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে চলে আসবো আমরা। সাম্যবাদী কবিতায় কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে মানব প্রেমের ধারণাটি তুলে ধরেছেন তা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে ধর্মীয় সমন্বয়ের কথা বলেছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে শোষিত ও বঞ্চিত মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে একটি সমতাপূর্ণ সমাজের স্বপ্ন দেখেছেন তা আলোচনা করো। আর দুটো মাত্র প্রশ্ন দেব। আর সাত নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে মানুষের মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন তা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে একটি নতুন সমাজের স্বপ্ন দেখেছেন তা আলোচনা করো। দেখো, যারা মেজর কোর্স নিয়ে বিভিন্ন সাবজেক্টগুলোতে পড়ছো তাদের এইসি কম্পালসারিতে এবার রয়েছে বেঙ্গলি বা মিল বেঙ্গলি। তো তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, নোটস পত্র নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে। তোমাদের কোর্স ফি কত? মেজর কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পার্ট থ্রি ভিডিও নিয়ে, যেখানে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.